কাঞ্চনপুর সেরিকালচার দপ্তরের উদ্যোগে শুরু হলো 6 দিন ব্যাপী দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কর্মসূচি। বৃহস্পতিবার থেকে কাঞ্চনপুর টাউন হলে শুরু হলো 6 দিন ব্যাপী হ্যান্ডলুম, হ্যান্ডিক্রাফটস ও সেরিকালচার দপ্তরের উদ্যোগে দক্ষতা উন্নয়নমূলক প্রশিক্ষণ কর্মসূচি। ধর্মনগরের জেলা কার্যালয়ের তত্ত্বাবধানে এবং কাঞ্চনপুর সেরিকালচার ক্লাস্টারের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে সিল্ক সমগ্রা 2 প্রকল্পের অধীনে 2025-26 অর্থবর্ষে। এই প্রশিক্ষণ কর্মসূচির মূল লক্ষ্য হল স্থানীয় কর্মীদের দক্ষতা বৃদ্ধি করা এবং নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। অনুষ্ঠানের উদ্বোধন করেন কাঞ্চনপুরের মাননীয় এমডিসি শ্রী শৈলেন্দ্রনাথ। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাছমারা এলাকার এমডিসি শ্রীমতী স্বপ্নারানী দাস। এছাড়া উপস্থিত ছিলেন সহকারী পরিচালক শ্রী জেবি চাকমা সহ একাধিক বিশিষ্ট অতিথি ও সমাজকর্মী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কাঞ্চনপুর সেরিকালচার ক্লাস্টারের সুপারিনটেন্ডেন্ট শ্রী এম দাংলিয়ানা। আয়োজক সূত্রে জানা গেছে, এই প্রশিক্ষণ কর্মসূচি আগামী 3 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। প্রশিক্ষণের মাধ্যমে এলাকার যুবক যুবতীরা আত্মনির্ভরশীল হয়ে উঠবেন বলে আশাবাদ ব্যক্ত করেন উদ্যোক্তারা। Bureau report, RE Dharmanagar.
Assistant Director, North District. Actually, আমরা এই যে ট্রেনিং প্রোগ্রাম যে শুরু করেছি, আমাদের সেরিকালচার এখন দিন দিন উন্নতির পথে। এখান থেকে আরও আমরা কীভাবে দ্রুত গতিতে উন্নতির দিকে নিয়ে যেতে পারি, ওই চিন্তা ভাবনায় আমাদের দপ্তর থেকে, handloom, handicrafts and sericulture পক্ষ থেকে 6 দিনের প্রোগ্রাম আয়োজন করেছি। এই প্রোগ্রাম চলবে 6 দিন। আমরা 6 দিনে বিভিন্ন বিষয়ে আমরা আলোচনা থাকবে। আর কীভাবে তাদেরকে আরও দ্রুতগতিতে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তাদের গ্রামীণ অর্থনীতি, পরিবারের অর্থ উপার্জন কীভাবে বৃদ্ধি করা যায়, সেই লক্ষ্যে আমরা সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টায় আছি। এবং আগামী মাসে আমাদের এইরকম সেম প্রোগ্রাম আরও একটা হবে, চলবে।
ঠিক আছে, ধন্যবাদ স্যার।